শুভমান গিল মোহাম্মদ শামির ভারতীয় কেরিয়ারের সমাপ্তির ইঙ্গিত দিলেন, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণকে উপেক্ষা করা যাবে না। শুভমান গিল ইঙ্গিত দিয়েছেন যে তরুণ বোলারদের উত্থানের কথা উল্লেখ করে মোহাম্মদ শামি ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ নাও হতে পারেন। ভারতের অধিনায়ক শুভমান গিল ইঙ্গিত দিয়েছেন যে অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামি আর জাতীয় দলের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় থাকতে পারেন না, যদিও বোলার বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেটে অংশগ্রহণ করতে অব্যাহত রেখেছেন। আমি মনে করি শামি ভাইয়ের মতো মানের বোলার সহজে খুঁজে পাওয়া যায় না, তবে আপনাকে যারা খেলছেন তাদের বোলারদেরও বিবেচনা করতে হবে। শামির বাদ পড়ার বিষয়ে জিজ্ঞাসা করা হলে গিল বলেছেন, আমরা সকলেই জানি সিরাজ এবং বুমরা টেস্টে কি করেছে। কখনো কখনো শামি ভাইয়ের মতো খেলোয়াড়দের জন্য যখন তাদের মিস করতে হয় তখন তা খুব কঠিন হয়ে পড়ে। ভারতীয় অধিনায়ক আরও বলেন যে দল নির্বাচনের সবচেয়ে আগে ভবিষ্যৎ পরিকল্পনা এবং পরিস্থিতির উপর নির্ভর করে পরিচালিত হয়। যে কোনো ধরনের ফাস্ট বোলাররা আমাদের সেরা সুযোগ দিতে পারে। ফিটনেস এবং নির্বাচনের ক্ষেত্রে নির্বাচকরা এই বিষয়ে স্পষ্ট উত্তর দেওয়ার জন্য আরও ভালো অবস্থানে থাকবেন, গিল বলেন। মার্চ মাসে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রতিনিধিত্ব করা শামি দু হাজার তেইশ বিশ্বকাপের পর গোড়ালির চোট থেকে সুস্থ হয়েছেন, যার জন্য অস্ত্রোপচারের প্রয়োজন হয়েছিল। যদিও শামি বাংলার হয়ে নিজেকে প্রস্তুত রেখেছেন। রিপোর্ট অনুসারে জাতীয় নির্বাচন এবং বিসিসিআই সাপোর্ট স্টাফরা ক্রিকেট টেস্ট ক্রিকেটের চাহিদা মেটাতে আর ফিটনেস নিয়ে উদ্বিগ্ন। পিটিআইয়ের এক প্রতিবেদন অনুসারে নির্বাচকরা তার প্রস্তুতি পরীক্ষা করার জন্য একাধিকবার যোগাযোগ করেছিলেন, এমনকি তাকে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে ইন্ডিয়া এর হয়ে খেলার জন্য অনুরোধ করেছিলেন যাতে তার ম্যাচ ফিটনেস প্রমাণ করা হয়। পঁয়ত্রিশ বছর বয়সী এই বোলার টেস্ট কন্ডিশনে সর্বোচ্চ গতিতে দীর্ঘ স্পেল ধরে রাখতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। অন্যদিকে তার গড় গতি একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা নিচে নেমে গেছে, যা একসময় তার কেরিয়ারকে সংজ্ঞায়িত করে এমন একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতির তুলনায় অনেক বেশি। আকাশদীপ এবং প্রসিদ্ধ কৃষ্ণের মতো তরুণ ফাস্ট বোলারদের উত্থানের সাথে সাথে জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের মতো প্রতিষ্ঠিত জুটির সাথে শামি ফিরে আসার পথ ক্রমশ অনিশ্চিত হয়ে উঠছে। এদিকে শামি ষোলোই নভেম্বর কল্যাণীতে আসামের বিরুদ্ধে তাদের পরবর্তী রঞ্জি ট্রফি ম্যাচে বাংলার হয়ে খেলার আশা করেছেন, তারপর সৈয়দ মুস্তাক আলী ট্রফির দিকে মনোযোগ দেবেন।